আমরা যারা মোবাইল ব্যবহার করি বা ইন্টারনেট ব্যবহার করি, আমাদের কিন্তু অনেকেরই এমন হয় একটি জিমেইল আইডির প্রয়োজন হয়। জিমেইল আইডি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই আমার কাছে মনে হয় যে shothik niome Gmail id খোলা প্রয়োজন। shothik niome অনেক সুন্দর করে কিভাবে একটি জিমেইল আইডি খুলবেন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে আপনি জিমেইল আইডি খুলেন, এই জিমেইল আইডিটি কখনোই নষ্ট হবে না। আপনার মোবাইলের জিমেইল অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে আমি আমার মোবাইলের এই যে জিমেইল অ্যাপ ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর উপরের দিকে এখানে আপনি লগো দেখতে পারবেন অথবা যে কোনো একটা অক্ষর দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন add another account, add another account, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে গুগল, গুগল এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে বলছে ইমেল অর ফোন, মানে আমরা তো নতুন একটা ইমেল খুলবো, আমাদের তো ইমেল খোলা নেই। নতুন ইমেল খোলার জন্য আপনি কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ফর my personal use এবং for work or my business. মানে আপনি যদি মনে করেন এই email id দিয়ে আপনি বিজনেস করবেন তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, আর যদি মনে করেন না এটা আপনার পার্সোনাল ইউজ করবেন, মানে আপনার নিজের জন্য এই ইমেল আইডিটা খুলবেন, তাহলে আপনি ফর my personal use, আমি নিজের জন্যই খুলবো, ফর my personal use এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ফার্স্ট নেম এবং সার নেম, মানে আপনার প্রথম নেমটা উপরে লিখে দিতে হবে। তারপরে এই যে সার নেম অপশনাল, এটা না দিলেও হবে। আমি এখানে প্রথম আমার নামটা লিখে দিলাম। নাম লেখার পর নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জন্ম তারিখ, ডে, মান্থ, ইয়ার এবং জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। আমার জন্ম তারিখ এখানে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে জেন্ডার দিয়ে দিবেন, এখানে আপনি যে জেন্ডার সেই জেন্ডার দিয়ে দিবেন। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। এখন কি ঠিকানা দিয়ে বা কি নাম দিয়ে কি দিয়ে আপনি আপনার ওই ইমেল আইডিটি খুলতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি এই নাম দিয়ে দিলাম, তারপরে এখানে নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দেওয়ার পরে দেখেন মানে এটা নিচ্ছে না, এটা বলছে যে অলরেডি এরকম আছে। এরকম যদি না নেয় তাহলে আপনি নামটা চেঞ্জ করে দিবেন। আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম rubel, এখানে দিয়ে দিলাম MAHMUD, তারপরে 055, দেখি এটা নেয় নাকি। তারপরে এখানে নেক্সট করে দিলাম, দেখেন এটাও নেয় না। এটা না নিলে এখন দেখেন নিচে আমাদের কিন্তু অ্যাভেলেবল দুইটা সাজেস্ট করছে, কিন্তু আমরা এরকম নেব না, আমরা নাম নেব। আপনি চাইলে এইগুলাতেও আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি এখানে আরেকটা দিয়ে দিলাম 15/02 এবং 1991, লাস্টে জন্ম তারিখটা দিয়ে দিলাম। তারপরে নেক্সট দেই, দেখি এটা নেয় নাকি। দেখেন এটা কিন্তু নিয়ে নিছে। এখন আপনি ওইভাবে চেষ্টা করবেন, আপনি যে নাম দিয়ে খুলতে চাচ্ছেন ওইভাবে ট্রাই করতে থাকবেন, অক্ষর দিবেন, সংখ্যা দিবেন, তাহলে নিয়ে নেবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে বলছে, একটি পাসওয়ার্ড দিতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব পাসওয়ার্ডটা অবশ্যই অনেক স্ট্রং দিবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনি এইভাবে পাসওয়ার্ড দিতে পারেন। এইভাবে যদি আপনি আপনার ইমেলের পাসওয়ার্ড দেন তাহলে দেখবেন ওই পাসওয়ার্ডটা মানে ওই জিমেইল আইডিটা সহজে নষ্ট হবে না বা কেউ হ্যাক করতে পারবে না। এইরকমই দিতে হবে তা না, মানে আমি আপনাদেরকে শুধু সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে অক্ষর দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনি যে নাম দিয়ে ইমেল আইডিটা খুলছেন সেই নামটা দেখাবে এবং এখানে যে ঠিকানা দিয়ে মানে যে নাম দিয়ে ইমেল আইডিটি খুলছেন মানে জিমেইল আইডিটি, সেটা ওই যে নিচের দিকে এখানে দেখাবে। তারপরে আপনি নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই অপশনগুলো একটু উপরের দিকে নিয়ে যাবেন, মোর অপশন এখানেও ক্লিক করতে পারেন। তারপরে এইগুলো উপরের দিকে নিয়ে যাবেন, তারপরে I agree এখানে একটি ক্লিক করে দেবেন। এইভাবে আপনি খুব সুন্দরভাবে সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং যে জিমেইল আইডি দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই জিমেইল আইডিটি চলে আসছে। এখান থেকে এই লগোর উপরে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই যে এখানে চলে আসছে যে rubel Mahmud 01। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য rubel tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।